ওরে মাবুত, তিন দিন পর কারেন্ট আইসে, একটু আল্লাহ জিরেই লই। গেছে গেছে রে গেছে কারেন্ট, গেছে রে গেছে রে গেছে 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 রে গেছে গেছে গেছে। ও কারেন্ট তুমি শুনতে কি পাও? এ কান্দন আমার, ও এ কান্দন আমার, এ কান্দন আমার, ও এ কান্দন আমার। জানি না কোথায় আছো, কোন বিদ্যুৎ কেন্দ্রে, এলাকায় কারেন্ট নাই দুই তিন দিন ধরে। যদি পারো তো আর তরিয়া, এ মোবাইলে একটু চার্জ নাই, বোঝো না কি মগ কপালে বউলা নাই, ফোনে চার্জ থাকলে একটু মাইয়া পড়াই। এই বৃষ্টির মধ্যে, হো এই বৃষ্টির মধ্যে, এই বৃষ্টির মধ্যে, হো এই বৃষ্টির মধ্যে কারেন্ট গেছে মঙ্গলবারে, আর তো আসে নাই। এত খামার দি তোরে লাজ শরম কি নাই, যে বেটা গো বউ আছে করে বৃষ্টি বিলাস, বৃষ্টি পাইয়া খিচুড়ি খায় সিঙ্গেল রাখায় বাস। যদি পারো একটুখানি আয়, চার্জ লাগবে মোর মোবাইল দেয়, যদি পারো একটুখানি আয়, চার্জ লাগবে মোর মোবাইল দেয়। বোঝো না কি মগ কপালে বউলা নাই, ফোনে চার্জ থাকলে একটু মাইয়া পড়ায়। হালার হালার আর পারো কারেন্ট দেয় না। ও এ কান্দন আমার, ও এ কান্দন আমার, এ কান্দন আমার। ও কারেন্ট তুমি হালার হালার হনি না, ও কারেন্ট তুমি শুনতে কি পাও? এ কান্দন আমার, ও এ কান্দন আমার।